হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখো, সোনাকে অ্যাডমিশন করাতে গিয়েছিলাম আনন্দমার্গ স্কুলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে মেধার পাপা ফর্ম ফিল আপ করছিল এদিকে, আর আমি আর মেধা বাইরে ছিলাম। মেধাকে দেখাচ্ছিলাম স্কুলের পরিবেশটা কেমন। তো এখানে প্যারেড করছিল সবাই, মেধাও সেটা দেখে দেখে করছিল। দেখো খুব হ্যাপি হয়েছিল ও সবটা দেখে। এখানে দেখছিল আর একা করার চেষ্টা করছিল। এই যে দেখো, স্কুলের পরিবেশটা খুব সুন্দর। মেধার পাপা ভিতরে ছিল আর আমরা বাইরে ছিলাম। ফর্ম ফিল আপ করছিল আর এদিকে নাচ শেখাচ্ছিল। দেখো এখানটায় নাচ শেখাচ্ছিল। মেধাও বাইরে থেকে নাচ করছিল দেখে দেখে। তো এটুকুই ছিল, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর মেধার স্কুলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আল্লাহ হাফেজ।